আমরা এখন যাচ্ছি পামকিন যেখানে হয়েছে সেখানে দেখতে, মানে কুমড়ো। এখানে কুমড়োর চাষ হয়, আবার হ্যালোউইনে ওটা ইউজ হয়। তো এখন আমরা চললাম সেখানে দেখতে,
হ্যালোউইন নাইটসে সাজায় সব পাম্পকিনস গুলো, পাম্পকিন ড্রেস পরে।
তাই না? হ্যাঁ হ্যাঁ
হ্যালোউইন নাইটস শুরু হবে, মানে আমাদের ওখানে যেরকম কালী পুজোর সময়টা, দিওয়ালির সময়টা, তো ওরকম অক্টোবরের লাস্টে, তো ওইরকম সব পাম্পকিনস গুলোতে আমাদের সব সাজায় সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, তখন হয়। হ্যাঁ, সবার বাড়ির সামনে সামনে সাজিয়ে রেখে দেয়,
তারপরে হ্যাঁ, সবার বাড়ি সাজায়, তারপরে পাম্পকিনসে সবাই সব ড্রেস পরে, তারপরে মাথায় ডিজাইন করে পরে, খুব সুন্দর সুন্দর করে করে সব কাটিংস।
খুব সুন্দর। হ্যাঁ, সেটাই চললাম এখন দেখতে।
Yep.
তো আমরা এখন পামকিন দেখতে যাচ্ছি। রাস্তাটা দেখো, দুদিকে কালার চেঞ্জ হয়ে গেছে গাছের, ও অপূর্ব লাগছে।
কি সুন্দর লাগছে রাস্তাটা।
এই আমরা এখন পামকিনের ফার্মের ভেতর ঢুকবো, ঢুকে দেখাচ্ছি এখানে কত বড় বড় কুমড়ো হয়। আর এগুলো খায় না, এই কুমড়োগুলো শুধু ঘর সাজানোর জন্যই, এই হ্যালোউইনের জন্যই চাষ করা হয়।
হ্যালোউইন নাইটস এর পাম্পকিনস।
হ্যাঁ, কি দারুণ লাগছে দেখ, ও মাই গড। মানে চোখ দিয়ে যা দেখছি না, যতটা পারছি ক্যাপচার করছি ভিডিওতে, তাই না বাবু?
দারুণ, Such a
এই পামকিন দেখতে যাওয়ার পথে, ফার্ম দেখতে যাওয়ার পথে দেখো এখানে সব ওই লাগিয়েছে, ভুট্টা লাগিয়েছে। আর গাছগুলো কি সুন্দর লাগছে, সব কালার চেঞ্জ হয়ে গেছে, দারুণ।
দারুণ। Oh, it's a pumpkin patch. বলেছিলাম না পাম্পকিন প্যাচটা করতাম।
হ্যাঁ, এইটাই তো যাচ্ছে সব গাড়ি,
ওই তো ওরা দাঁড়িয়ে আছে ওখানে।
দেখতে পেয়েছিস?
দেখতে পেয়েছি, বাবাকে দেখতে পেয়েছি, রোহিতকে দেখতে পেয়েছি, প্রেমাকে দেখতেছি।
এটা গলফ।
এটা গল্ফ, হ্যাঁ ডান দিকে।
হ্যাঁ রাখবো।
গুড মর্নিং এভরিওয়ান, এখন আমরা আজকে ঘুরতে বেরিয়েছি। তো আজকে আমরা চলে এসেছি Pumpkin patch দেখতে। এটা হ্যালোউইনে ইউজ হয় এই কুমড়োগুলো। তো তার জন্য কত বড় বড় কুমড়ো। তা আমরা যেখানে কুমড়ো লাগানো হয়েছে, কত রয়েছে মাঠে, সেখানে যাচ্ছি। হ্যাঁ, আমাদের তো ইন্ডিয়াতে কুমড়ো তৈরি যেখানে হয় মাঠে, সেখানে আমরা যাই। ছোটোবেলায় আমি যেতাম, আমার যে মামার বাড়ি, আমাদের নিজেদের বাড়ি যেখানে ছিল, হ্যাঁ বর্ধমানে, ওখানে এরকম বড় বড় কুমড়ো দেখেছি। আবার এখানে এসেও দেখছি। তো এবারে খুব লাস্ট ইয়ার ভেবেছিলাম যাবো, দেখা হয়নি, তো এবারে আজকে এসছি দেখতে। তো সবাই মিলে আমরা এখন যাব কুমড়োর খেতে যাব। হ্যাঁ, কত কুমড়ো ভুট্টা সব লাগানো হয়েছে, আমরা এখন যাচ্ছি। তা আমরা এখন যাচ্ছি পামকিন প্যাচ দেখতে। মানে পামকিন এখানে মানে লাগানো হয়েছিল, এবার সেগুলো রাখা আছে, দেখাচ্ছি। সেখানে চললাম। মানে কুমড়ো, কত বড় বড় কুমড়ো এখানে পাকা সব রয়েছে, ফার্মে হয়েছে। তো এসছি কুমড়ো ফার্মে, এখন চললাম। ওই যে দূরে দেখা যাচ্ছে, সামনে যাই একটু এগিয়ে। কি বিশাল বিশাল কুমড়ো এখানে। এর ফেস্টিভ্যাল হয় যখন, বাবা কি বিশাল বিশাল, দেখো পেকে গেছে। হ্যাঁ, এগুলো খায় না বোধহয়, না?
হুম। না, এগুলো দিয়ে হ্যালোউইন হয়।
এগুলো দিয়ে হ্যালোউইনই করে। এই যে,
এখানে টিকিটও আছে আবার।
হ্যাঁ, এখান থেকে টিকিট করে যেতে হবে ভেতরে।
Heinz corn maize farm লেখা আছে, কর্ন।
my god, কত লোক। আমরা এখন একটা পামকিন প্যাচ, মানে পামকিন ফিল্ড, মানে কুমড়ো সেখানে আছে, আমরা সেখানে এসেছি। দেখাই তোমাদেরকে কুমড়োগুলো, কত বড় বড় কুমড়ো দেখো, আর কি ওয়েট এগুলোর। তোলা যাবে এগুলো হাত দিয়ে? দেখি, বাবা কি ভারী, বাবা 5 কিলো হবে বোধহয় এক একটা।
ভারী হবে।
কি কুমড়ো দেখো সব সাজিয়ে রেখেছে। এটার একটা ফেস্টিভ্যাল হয়, ওখানে কুমড়ো প্রচুর লাগিয়েছে, সেগুলো আছে, টিকিট কেটে যেতে হয় ভেতরে, সেই এখন যাব।
হ্যাঁ,
তো আজকে আমরা চলে এসেছি এখানে আমরা ঘুরতে, পামকিন পেজ দেখতে, প্যাচ দেখতে। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, ওখানে দেখি যেরকম স্ট্রবেরি পিক করতে গেছিলাম ওরকম এখানে কুমড়ো আছে, পিক করে এখানে বিক্রি করে, ওরা নিয়ে বাড়িতেও নিয়ে যায় লোকে, আবার এখানে সাজিয়ে রেখে দেয় হ্যালোউইনের জন্য, বাড়িতে সবাই কিনে নিয়ে যায় এখানে। এই যে এখানে রয়েছে কত কুমড়ো, বাপরে বাপ। আবার সানফ্লাওয়ার আছে এখানে, ভুট্টা আছে। এই যে এরকম কুমড়ো এরকম গাড়ি করে ওরা করে রেখে দিয়েছে করে। খুব সুন্দর, বাচ্চারা এখানে খুব এনজয় করে। আজকে আমরা খুব সকাল সকাল এসে গেছি বলে এত ভিড় হয়নি।
এগুলো হারভেস্ট হয়েছে।
এগুলো কোনগুলো?
ওই যে
হ্যাঁ, এখানে
এখনো খুলিনি।
এখনো খোলেনি। হ্যাঁ, কিন্তু এই এবার খুলবে, আবার ভেতরে গিয়ে আমরা দেখে নেব।
হ্যাঁ, এই তো এটা এখনো পুরোপুরি পুরোটা তৈরি হয়নি। হ্যাঁ, একটু সময় লাগবে, এটা অক্টোবরে একদম ফুল, যখন হ্যালোউইনের আগে।
না, এখনো সময় আছে। হ্যাঁ, যেহেতু আমরা চলে যাব বলে তাই তাড়াতাড়ি করে দেখতে চলে আসলাম।
হ্যাঁ, আমরা এলাম দেখতে আর কি। হুম,
এই লাস্ট ইয়ার একদম মানে আসা হয়নি আমাদের লাস্ট ইয়ার, ঠিক ওই পুজোর শেষের পরেই চলে গেছিলাম বলে।
হ্যাঁ একদম। হ্যাঁ
তো এবারে আজকে দেখতে এলাম, ভালো লাগলো।
চলো।
আর খুব সুন্দর, কত ছোট ছোট কুমড়ো আছে দেখাচ্ছি, আবার পুচকি পুচকি কুমড়ো দিয়েও সাজানো আছে, দেখাচ্ছি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এগুলো কত ছোট্ট ছোট্ট কুমড়ো এখানে সব সাজিয়ে রাখা আছে। এগুলো বাড়িতে নিয়ে গিয়ে লোকে সাজায় হ্যালোউইনে, দারুণ।
হুম।
মোনালি এখানে বসে একটু ছবি তুলছে, ফটো সেশন চলছে। মোনালি তুলতে পারবি একটা কুমড়ো? হ্যাঁ রে, কুমড়ো তোল দেখি, একটা তোল দেখি, দেখি তোল দেখি।
তোমরা তোমরা দেখো দেখি।
পারবি? পারবে না।
সোয়েটার গুলো
তোল তোল একটা তোল। হ্যাঁ। এখন বাবাতে আর মেয়েতে ছবি তুলছে,
ওই দেখি
এটা এটা ইয়ে করে না। হ্যাঁ,
বাবা মেয়ের ফটো সেশন চলছে।
এটা আমার ভালো লাগে।
টাকা
তাকা, রোদের মধ্যে তাকানো যাচ্ছে না।
এদিকে করে দাও, এদিকটা দাও।
না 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 না, এইখানটা দেখো, আমি হাতের দিকে দেখো। হ্যাঁ, ইয়েস বাবু হ্যাপি হ্যাপি।
বাবু হায় হায় কি করে,
আমাদের দুজনের তুলবে, আমার ছোট ছোট মনে হয় আমাদের।
দাঁড়া, হ্যাঁ চলে চলে।
এই আমি যাব। প্রচুর লোক এসছে দেখতে। দেখো আমরা ভাবছিলাম গাড়ি এখানে এত রাখা আছে, আসলে সকাল সকাল এলে কি হয় রোদটা অতটা লাগে না, আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, তো রোদ উঠেছে, তো সেই কারণের জন্য
দাঁড়া, আমি এরকম করে নিলাম। ও আচ্ছা, ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, দারুণ।
আর সোজা করে এটা তোলো।
आ जाओ हम लोगों का एक साथ आता है इसको वहाँ पे।
<laughs>
यस, ये लगान का आप मुझे बताओ, कहीं से इंडियन लग रही है?
যাও মোনালি।
সানগ্লাসটা পরে দাঁড়াও ওখানে।
इंडियन तो हूँ ही नहीं आंटी।
<laughs>
सबको लगता है कि मैं इंडियन नहीं हूँ।
मैं डाल दूँ ना।
হ্যাঁ, রকি, রোহিত বাবা, ফ্যামিলি পুরা লে লিয়া।
হ্যাঁ,
তো আমরা এখন এসছি একটু দেখা ঘুরিয়ে, সুন্দর।
এই যে
ঠিক আছে, চলো, হয়ে গেছে।
হ্যাঁ।
দূরে গাছের কালারগুলো দেখো কি সুন্দর হয়েছে, ব্ল্যাক গ্রিন ব্ল্যাক গ্রিন। একটুখানি ফোকাস করে দেখাচ্ছি, কি দারুণ।
ফল কালার গুলো এগুলো না, এগুলো পাতাবাহার এমনি।
না এগুলো ফল, হ্যাঁ এগুলো পাতাবাহার।
রেড ভাইবস না, मैं तो ले लिया वो।
তো আমাদের পামকিন দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো, দারুণ লাগলো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এখন আমরা বাড়ি যাচ্ছি। সত্যি সকাল সকাল এসে দেখাটা ভালো, তাহলে রোদটা লাগে না, হ্যাঁ, আর গরমটাও কম থাকে। তো এখন যা স্টার্ট হয়েছে, আমি চলে যাব বলে দেখে যাচ্ছি, খুবই ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.